এই, আরে বিয়া বাড়ির মধ্যে তোমরা এরকম চুপচাপ বসে রইছো কেন? আরে গান বাজনা করো, নাচো।
গান গাও। পরে না চোখের পলক।
এই সারা যায়
বলেন।
আরে এদিকে আসো না,
উফ, কি হয়েছে?
চলো ঘরে চলো।
আপনার মাথা খারাপ হয়েছে? আপনি দেখতেছেন না এখানে আমি কত আনন্দ ফুর্তি করতেছি?
আরে রাখো তোমার আনন্দ, চলো তো।
আপনি না সব সময় এরকম করেন, একটা বেরসিক মানুষ।
আহা, তা চলো তো ঘরে চলো, আসো আসো।
আমি যাব না, চলেন আমরা সবাই মিলে আজকে নাচ গান করি।
তোমার মাথা ঠিক আছে? হুম,
আপনি জানেন না এরকম আনন্দ ফুর্তি দেখলে আমার মাথা ঠিক থাকে না।
সেই জন্যই তো তোমার নিয়ে যেতে চাই। চলো আসো আসো আসো।
আমি না গেলে আপনি আমাদের জোর করে নিয়ে যেতে পারবেন? আপনি যান আপনার কাজে, আর কোনো কাজ না থাকলে যান, নাকে তেল দিয়া সর্ষের তেল দিয়া ঘুমান গা। আই পোলাপান উঠ, জলদি গান কর। আবারও দাঁড়ায় আছেন, যান। ওঠ নাই, তোরা কে কোথায় আছিস? সবাই আয়, নাচ গান কর। এই বাদ্য বাজাও, এই তোরা আয়। এই বিয়ে বাড়ির মধ্যে।